৩০শে জুন ২০২৫ সোমবার কুমিল্লার প্রাণকেন্দ্র টাউন হল মাঠ। একটি হৃদয়স্পর্শী মুহূর্তের সাক্ষী হয় এই মাঠটি সেদিন। স্বেচ্ছাসেবী সামাজিক সংস্থা আর্ন অ্যান্ড লিভের আয়োজনে রিকশা চালক, পথচারী আর খেতে না পাওয়া মানুষদের মাঝে একবেলার খাবার বিতরণ করা হয়। মানবতার এই ছোট উদ্যোগ অসংখ্য ক্ষুধার্তর মুখে এনে দিয়েছে একটুখানি শান্তি এবং প্রশান্তির ছোঁয়া। আর্ন অ্যান্ড লিভ বিশ্বাস করে, মানবতার জয় হোক, সহমর্মিতার আলো ছড়িয়ে পড়ুক সমাজে। এই আয়োজন শুধু খাবার বিতরণ নয়, এটি এক মানবিক বন্ধনের প্রতীক। আসুন সবাই মিলে গড়ি একটি সহানুভূতিশীল সমাজ, যেখানে আর কেউ ক্ষুধার্ত থাকবে না, আর কেউ অর্ধাহারে অনাহারে দিন কাটাবে না।